বৃষ্টির দিনে ঘরের মধ্যে আর বন্দি থাকতে ভালো লাগে না, মন চায় বাইরে বেরোয় বৃষ্টিতে ভিজি, বৃষ্টিতে গাটা ভিজিয়ে দিই সব সময়। কিন্তু পরিবেশের সাথে সাথে, সময়ের সাথে সাথে সব সময় সেটা হয়ে ওঠে না। আগে ছোটোবেলায় যখনই বৃষ্টি দেখতাম তখনই বৃষ্টিতে ভিজের জন্য লাফিয়ে বৃষ্টিতে ভিজে যেতাম। আম্মু যতই নিষেধ করুক না কেন ততই আমি নিষেধ বাঁধ ভেঙে আমি বৃষ্টিতে ভেজার জন্য বেরিয়ে পড়তাম। এখন এই যে বৃষ্টি হচ্ছে, চাইলেও ভিজতে পারছি না। সংসার, বাচ্চা কাচ্চা, এখন অনেকটা সময় পার হয়ে এসেছে, সেটা আর আগের মতো হয়ে ওঠে না। এই বৃষ্টি দেখলে এখন বাড়ির সবাই মন চায় একটু ভুনা ভুনা খিচুড়ি বা খিচুড়ি খাক, এটা সবারই ভালো লাগে, আমারও কম বেশি ভালো লাগে। তাই আজকে বাড়ির জন্য একটু ভুনা খিচুড়ি করব। এখানে ফ্রিজ থেকে কিছুটা চর্বি নামিয়ে নিয়েছিলাম, এবার চর্বিটাকে ভালো মতো কষিয়ে নেব। আজকে এই চর্বিটা দিয়েই খিচুড়িটা করব। পুরোপুরি মাংস থাকবে না এখানে, এই চর্বিটা দিয়েই হবে। একেবারে ভুনা ভুনা খিচুড়ি নাম না হলেও কাছাকাছি যায়, যেহেতু গরুর মাংসের চর্বি। এটা দিয়েই আজকে রান্নাটা সেরে নেব। এখানে কিছু আলু কুচো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার মশলা দিয়ে এটাকে খুব খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার কাছে মনে হয় কি, খিচুড়িতে যত মশলা বা ডাল চাল কষানো হয় তত বেশি ভালো লাগে। এখানে আমি এবার চালটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু আমার দরকার আর কি, সবাই খেতে পারবো ভালোভাবে ততটুকু চাল দিয়ে নিয়েছি। এবার ডালের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি আস্তে আস্তে করে। ডাল মেশানো শেষ চালের সাথে। এবার আমি এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। যতটুকু পরিমাণ চাল নিয়েছিলাম ঠিক তার ডবল পরিমাণে আমি এখানে পানি নিয়েছি। এবার ডালের সাথে চাল খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এটা যতক্ষণ না উতলায় ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব বেশি আঁচে দিয়ে। এটাকে এবার আমি এই যে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে এই যে দেখুন আস্তে আস্তে এটা উতলানো শুরু করছে। এই পর্যায়ে আমি জালটা কমিয়ে দিব, একদম লো আঁচে করে দিব। তাহলে আস্তে আস্তে করে যা পানি দিয়েছি তাতে চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন আমি কিছুক্ষণ পর পর এটা ঢাকনা দিয়ে ঢেকে উঠে দেখছিলাম যে কতটুকু হচ্ছে বা পানি লাগবে কিনা। আমি এভাবেই রান্না করি, পানি লাগে না। এই যে রান্না প্রায় আমার শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ হলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিব চুলার আঁচটা অফ করে। ব্যাস, এই যে পরিবারের সবার সাথে বসে বসে একসাথে মজার মজার এই বৃষ্টির দিনে খাবার খাওয়ার মজাই আলাদা। এখানে আরও কিছু মাছ, ইলিশ মাছ এনেছিল, সেটাকে ভেজে নিয়েছিলাম। এবার একসাথে বসে এই যে সবাই মিলে খাচ্ছি।
বৃষ্টির দিনে আপনাদের কার কেমন লাগে, বৃষ্টির শব্দ কেমন লাগে? আমার বৃষ্টির শব্দটা ভীষণ ভালো লাগে, আমি তো খুব বেশি পছন্দ করি। আজকে এ পর্যন্তই, সবার সাথে পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।